الله اكبر الله اكبر أشهد ان لا اله الا الله যে বাক্য পড়ে বিষ্ণুবেয়াক বলে এক একটা বাক্য পড়ি আমার কলিজাটা গোলে ঠান্ডা হয়ে যায় সুবহানাল্লাহ এত দিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীরে ঠান্ডা হয়ে গেছে সুবহানাল্লাহ বিষ্ণু নবী একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিষ্ণু নবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান পড়লেন আবু মাহাজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমার শেখালেন এখানে শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবীর সাথে দাঁড়িয়ে উনি শাহাদা করে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহাজুরে বলে হাবিব আল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য আমি লাভ করেছি নবী আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে যাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারাবের মোয়াজিন হিসেবে অ্যাপয়েন্ট করে দেয়

বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরাব এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি ভিত লাগে কেমন অট লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটনা ওরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা হাত প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাবো

তাহলে হোয়াট ইজ দা লেসন morals অফ দা স্টোরি কি morals অফ দা স্টোরি হচ্ছে আসছিল ও আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসল হারামের মুয়াজ্জিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকস ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এরক বাছাই করে মুয়াজ্জিন বানাইছেন সুবহানাল্লাহ পড়াই তার মানে এই না সবাইকে ধরে ধরে উনি মুয়াজ্জিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যে প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুবহানাল্লাহ পড়াই জাহিদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন জি হ্যাঁ না যদি জায়গায় সালমান খানের নাম শুনছেন

তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো যায়উদ্দিন সাহেব বললো বিশ্ব নবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পে আমি 15 দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম সুবহানাল্লাহ শুধু শিখে ফেললাম না hatta agattu even i became master in the language এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপর ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগত না আমি নবীর এটা অর্থ শুনেপু

খলিফা হয়ে আসলেন কোরআন কে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবি দিবেন সব সাহাবারা মিলে পরামর্শ করলেন সাইয়েদনা আবু বকর ওমর সবাই মিলে বিশাল কোরআন সংকলনের গুরু দায়িত্ব বিশ্ব নবীর ব্যক্তিগত সচিব বিশ্ব নবীর দুপাশি এই বিশ্ব নবীর সিলেক্ট করাই হোক সাইয়েদ ইবনে সাফেত রাদিয়াল্লাহু তাআলা আনকে দিয়েছে কোরআনের কবি তো আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরআন পড়েন এটা আগে এরকম ছিল না কোরআন নাজিল হলে

প্রজেক্ট ম্যানেজার ছিল জাহিদ বিন সাবেদ রবি আল্লাহ কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার দেখেন ওনারে মাথায় হাত দিয়ে আজান শেখায় নাই সুবান না তাহলে প্রথম সাহাবি আবু মাহজুরা কে বানাইলেন জায়দ বিন সাবেদ কে ব্যক্তিগত সচিব আর দোভাষী বানালেন মুসাহ ইবনে আমায় রাদি আল্লাহ তালানহকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডার বানালেন তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবির নাম বলছি এই এই আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহ রাস্তে হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো দোয়া করবো যদি চুপ থাকো একেবারে চুপ কষ্ট সহ্য করো বাকি রে যা সাব পাবে তোমরা ডবল পাবে যেহেতু কষ্ট বেশি কিন্তু চুপ তিন নাম্বার সাবের নাম এই থাকে থাকি কেন থাকে থাকি কেন রে ভাই সব বেশি কেমন না না না